হ্যাঁ, দেখো তোমার পাখি কত সুন্দর করে পাতা খাচ্ছে।
হুম।
তুমি যে পাতাগুলো দিলে,
না, পাতা খাওয়া নাই।
ওই দেখো খাইতেছে কত সুন্দর করে।
না, দেব না।
ওয়াও, দেও, তোমার পাখি খাইতে চাইতেছে, দেও।
না। কি না? না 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 না, দেব না।
জাদু পাখি নাও, দিবে না? পাখি কিন্তু খাইতে চাইতেছে, দেখো তোমার দিকে তাকাই আছে।
ওকে।
এটা কিন্তু তোমার পাখি, তোমার সাথে খেলা করতেছে। মার দিও না, একটু পাতা দেও, পাতা খাবে, দেখো কেমন করতেছে।
না, দেব না।
দিবা না?
না।
রাগ কইরা পাখি কিন্তু চলে যাবে।
এটা কি খায়?
ওইটা খাবে? পাতা দাও, পাতা খাবে।
না, দেব না।
দিবা না?
না, দেব না।
আচ্ছা, না দিলে
আমি মামি, আমি পাখিতে পাতা দে
দেখি দেও তো কি করছে।
খাবার দিয়েছে।
কামড় দিছে। তুমি পাতা দাও না, তার কারণে তোমার হাতে কামড় দিছে। এই পাখি খা। এই এই পাখি ডাকতেছে তোমাকে, বলতেছে দেও দেও।
কাঁচা কেটে খায়, কামড় খুঁজে খায় কামড়।
হুম, দেখো তোমাকে ডাকতেছে আর বলতেছে সানহা আমাকে পাতা দাও, আমি পাতা খাবো। দেখো পাখি কেমন শব্দ করে। এই এই পাখিকে আদর করে বলো, বলো সোনা পাখি, জাদু পাখি,
এটা খাবার দিয়েছে।
খাবার দিছ? কি খায় না? তুমি তো পাখির আদর করতেছো না।
Yes.
শেষ?
হুম
আরো লাগবে? আরো লাগবে? আচ্ছা সানহা বলো তো ওয়ান
হুম। Two,
two. তোমাকে ওয়ান বলতে বলছি, ওয়ান বলো।
ওয়ান,
টু,
তিন,
তিন, টু বলতে বলছি না, বলো two, three, four, বলো বলো।
two, three, কাজ করতেছি।
তুমি কাজ করতেছ?
হুম,
কি কাজ করতেছ তুমি?
আমি বাস কাজ কাজ করতে।
হুম, তোমার এত কাজ করতে হবে না, তুমি পড়া পড়া বলো।
এক দুই তিন কাজ কম।
তুমি লেখাপড়া বাদ দিয়ে কাজ করো। তোমাকে কাজ করতে বলেছে কে? তোমাকে কে কাজ করতে বলেছে?
কাকিমা কাজ করতে। কাকিমা
কাকিমা। কাকিমা কোথায়?
কাকিমা বোম দিসকা।
বুম চলে গেছে,
হুম, আমার নিয়ে যাইনি।
তোমাকে নিয়ে যায়নি?
না।
তুমি কান্না করছিলে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার কাকিমা আসলে বকে দিব তোমাকে কেন নিয়ে যায়নি।
কাকিমা আসো কই না।
কই নিব তোমাকে?
হুম,
আচ্ছা নিবে, আসুক, আসলে তোমাকে করলে নিবে। তোমার পাখি তোমার সাথে কথা বলে, কি বলে তোমাকে?
আমার পয়সা পড়ে।
তোমাকে পচা বলে কেন?
আমি পাই খাই।
কেন পচা বলে তোমাকে?
অটো তারপরে অটো।
ওঠো পাখি, উপরে ওঠো। পাখি নিচে নেমে গেছো কেন? পাতা খাইতে নিচে নামছে।
দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও, কেন
দাঁড়াও।
কেন?
পাখিতে
এই দেখো পাখি নিচে নেমে গেছে।
বাঙ্গিতে কি
এই পাখি উপরে ওঠা, এই উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ। বলো।
এটা কোকোতে পিপিয়া।
পিঁপড়া, ওইখানে পিঁপড়ার বাসা, ওইখানে পিঁপড়া থাকে, ওইখানে পিঁপড়া থাকে, ওর বাসা ওইখানে। ওরে বাবা, ওটা কি?
তুমি বুকে
ওরে বাবা, এটা কি দেখা যাচ্ছে না, চলে গেছে, চলে গেছে।
ওটা কি? এটা কি?
ওটা একটা পোকা। ওই যে পাখিকে খাবার দাও।
খাবার।